Rangamati Sajek ইউনিয়নের ডুলুছড়ি থেকে জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র সন্ত্রাসীরা তিন জুম চাষিকে অপহরণ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। অপহৃতরা হলেন বাদিবুক্কা চাকমা, কালাবাইত্তা চাকমা ও স্বপন বিকাশ চাকমা। তাদের সকলের বাড়ি দীঘিনালার বাবুছড়া ইউনিয়নে। তারা সেখানে জুম চাষ করে জীবিকা নির্বাহ করেন। জানা যায়, শুক্রবার ১০ অক্টোবর সকাল ৮টা ৪৫ মিনিটের সময় সন্তু গ্রুপের সশস্ত্র কমান্ডার রমেশ চাকমা, সদস্য ঈশান চাকমা সহ ১৩ জনের একটি দল ডুলু ছড়িয়ে জুম চাষিদের নিকট খানার অর্ডার দেয়। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার সময় তারা উক্ত তিন জুম চাষিকে অপহরণ করে নিয়ে যায়। এলাকাবাসী তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা নিশ্চিত করতে পারেননি। পরিবারের লোকজন তাদের জীবন নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন বলে জানা গেছে। সন্তু গ্রুপের এমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় এলাকার জনমনে ক্ষোভ দেখা দিয়েছে। তারা অবিলম্বে অপহৃতদের মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন।